হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই ভিডিওর বর্ণনার লিঙ্ক। প্রিয় দর্শক, আমি আন্তরিকভাবে আপনাকে আপনার রাজকীয় থাম্বস আপ দিতে বলছি। চ্যানেলটি ছড়িয়ে দেওয়ার জন্য আপনার থাম্বস আপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। GURU.Markets। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা বিশ্লেষণ করা হবে Burke Herbert Bank থেকে। পর্যালোচনাটি এক শূন্য সেপ্টেম্বর দুই শূন্য দুই চার তারিখের তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছে। GURU.Markets Burke and Herbert Financial Services Corporation. Bank Classic দুই তিন একটি কোম্পানি তুলনামূলকভাবে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি কর্পোরেশনের প্রতিটি পরামিতি আরও সাবধানে বিবেচনা করতে পারেন। টিকার শ্রেণীবিন্যাস টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আমরা দয়া করে আপনাকে আপনার বন্ধুদের সাথে নিরাপত্তা বিশ্লেষণের লিঙ্কটি শেয়ার করতে বলছি। আপনার পোস্ট এবং অন্যান্য সমর্থনের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এটি প্রকল্পটিকে ব্যাপকভাবে সাহায্য করে। কর্পোরেশনের বাজার মূলধন Burke Herbert Bank মূল্য শূন্য নয় পাঁচ বিলিয়ন এক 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 নয় বিলিয়ন ডলারের উপশ্রেণীর মূলধন। Burke and Herbert Financial Services Corp শূন্য শূন্য আট পাঁচ শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক শূন্য ছয় আট বিলিয়ন নয় সাত শূন্য বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন। Burke Herbert Bank শূন্য শূন্য সাত শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দখল করা শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Burke Herbert Bank একটি উপশ্রেণীতে বাজার মূল্য নির্ণয়ের ক্ষেত্রে শূন্য শূন্য আট পাঁচ শতাংশ। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শূন্য শূন্য সাত শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে এক আট শতাংশ। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইদের মূল্যের মূল্যের খারাপ বিযোগ এক পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন Burke Herbert Bank ভিডিওর একেবারে শেষে প্রদর্শিত হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত বিশ্লেষণের যুক্তি দেখুন। অধ্যয়নের অধীনে কোম্পানির ঋণের বাধ্যবাধকতার পরিমাণ শূন্য চার শূন্য নয় বিলিয়ন। বইদের মূলধনের ঋণের পরিমাণ মূলধনের ছয় শূন্য এক শতাংশ।
কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য তার মুনাফার সাথে এক দুই নয় এর সাথে মিলে যা। উপশ্রেণীর গড় হল এক তিন ছয়, যা উপশ্রেণীর গড় থেকে আট নয় শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের মুনাফার একটি মূল্যের খুব খারাপ মাইনাস দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস তিন মিলি। আগামী এক দুই মাসের জন্য প্রত্যাশিত আজ অজানা। এটি কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের মূল্য খারাপ বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল চার এক চারের সাবক্যাটাগরির গড় উপশ্রেণীর গড় থেকে এক নয় তিন শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে এর রাজস্বের বাজার মূল্যের সূচকগুলির মূল্য খারাপ বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই তিন শূন্য মিলি। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা এবং এটি কোম্পানির জন্য খারাপ। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্য খারাপ বিযোগ এক পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমি আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। মার্জিন হল মাইনাস এক দুই শতাংশ, উপশ্রেণীর গড় এক শূন্য সাত শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য এক এক নয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সব ক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য শূন্য তিন ছয় শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে এক তিন ছয় শতাংশ কম এবং এটি কোম্পানির শেয়ার বাজার মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে Burke and Herbert Financial Service Corp সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ দুই তিন আট ছয় হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে এক শূন্য শূন্য তিন হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য এক তিন সাত নয় শতাংশ।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান সহনীয় শূন্য পয়েন্ট। প্রতিটি কর্মীর জন্য লাভের পরিমাণ মাইনাস সাত হাজার ডলারের সমান। সব ক্যাটাগরিতে গড়ে সাত চার হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য নয় এক শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের পৃথক কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ পাঁচ আট চার হাজার। উপশ্রেণী দ্বারা ছয় নয় চার হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য এক নয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত এক এক শতাংশ একটি উপশ্রেণীর গড় এক নয় শতাংশ। এটি একটি ছোট স্কুইজ সূচ। প্রযুক্তিগত নির্দেশক রোসাই এক চার কোম্পানির জন্য পাঁচ তিন শতাংশের একটি স্তর দেখায় Burke Herbert Bank. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় পাঁচ এক শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের মতোই মূল্যবান Burke Herbert Bank. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Burke Herbert Bank এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার Burke Herbert Bank দুই আট সাত শতাংশ পরিবর্তন দেখায়। দুই চার দুই শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আপনাকে এই সত্যটি বিবেচনায় নিতে হবে। চূড়ান্ত স্কোর দেখানোর আগে আমরা দেখা করে জিজ্ঞাসা করি, আপনার রেটিং ছেড়ে দিন Burke Herbert Bank এই ভিডিওর মন্তব্যে। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া ব্যাপকভাবে প্রকল্প ছড়িয়ে সাহায্য GURU.Markets। সামগ্রিক ফলাফল নিম্নরূপ এক শূন্য পয়েন্টের মধ্যে মাইনাস সাত বা উপশ্রেণীর গড় ফলাফল হল এক দুই পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে আমরা দেখতে পাব সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য তিন পয়েন্ট বিযোগ সাত পাঁচ পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Burke Herbert Bank. আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। মূলধনের উপর ভিত্তি করে Burke and Herbert Financial Services Corp. GURU.Markets. দে কারণে একটি চুক্তি খুলুন Burke and Herbert Financial Services Corp উপশ্রেণীর মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। আমি আপনাকে মনে করিয়ে দিই, এপ্রিল চার দুই শূন্য দুই তিন একটি আদেশ প্রকাশিত হয়েছে, টিকার তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets. এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশ বন্ধ করুন। ফলাফল তিন সাত আট শতাংশ ক্ষতি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। GURU.Markets. আপনি সবাই সত্যিই দুর্দান্ত দর্শক।